বাঁশরি বাজাবো যমুনারি কূলে রে প্রাণনা, মরিয়া হইব শ্রী নন্দের নন্দ, মরিয়া হইব শ্রী নন্দের নন্দ, তোমারে বানাইব রাধা নাগর শ্যাম, আমি না সারিব তোরে রে নব নাগর শ্যাম।
ভাই আসেন আসেন, তাহলে থাকেন।
হ্যাঁ না ভাই, আমি যাবো লয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আপনাদের দোয়ায় আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় চ্যানেল RM drama এবং RM মিডিয়াতে।
জি মানে ভালোই থাকে।
তো আজকের আয়োজন হচ্ছে আমাদের প্রত্যেকজন যারা আছে আজকে, আমাদের মোনালিসা আপু, আমাদের বিটল নানা, আমাদের সাথী আপু, আমাদের বিপ্লব ভাই, আমাদের আলামিন ভাই, আমাদের মানিক ভাই, আমাদের রানী আপু, আমাদের ফুলমণি আন্টি, আর হচ্ছে আমাদের আতিয়া আপু।
হ্যাঁ
তো এদের প্রত্যেকজনেরই, এরা তো আপনারা মনে করছেন যে সিঙ্গেল, আসলে এরা সিঙ্গেল না, যদিও আপনারা কয়েকজনকে মিঙ্গেল জানেন, তবে আসলে সবাই মিঙ্গেল।
তোকে দুলাভাই বানাইলে
তো যদি যাদের নাই তাদের সহ, যাদের আছে তাদেরও সহ আজকে একজনকে দাঁড় করিয়েছি আমাদের পাশেই, তাকে দেখতে পাচ্ছেন
কি
কই ও যে এইটা
ভাই, দেখা যায়?
কই কাক দাঁড়া করছেন
মঙ্গলিসা
আরে না রে ভাই, আমান তামান একজন দাঁড়ায় রয়েছে।
তাহলে?
আপনি
গাছ গাছ
কো ভাই
কো
গাছ।
এই যে ইনি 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 ইনি, হ্যাঁ
উনি ভাই আসসালামু আলাইকুম ভাই, কথা কয় না।
ভাই, উনি কথা বলবে না, ওনাকে নিষেধ করা হয়েছে, আপনি বসেন।
কথা কয় মনে মনে, প্রকৃতির ভালোবাসা এটা বুঝছাও,
হ্যাঁ
তো আজকে ওনাকে যিনি কথা
প্রকৃতির ভালোবাসা।
ও সহি সহি কথা কয়।
বলাতে পারবেন, ওনাকে যিনি আজকে কথা বলাতে পারবেন তার জন্য থাকবে আমাদের RM drama এবং RM মিডিয়ার পক্ষ থেকে বিশাল একটা গিফট হ্যাম্পার।
ভুট্টার গাছ।
তো আমি সর্বপ্রথমে ডেকে নিতে চাই তাকে যে কথা বলাতে পারে সেই একজন গুণী জ্ঞানী আর্টিস্ট আমাদের কিছু কম
কিডা?
আমি বুঝাইলাম যেইভাবে বলাতে হবে।
ও
তো আমি সর্বপ্রথম ডেকে নিতে চাই আমাদের ডাক পরে আমি না না আসো তো
কে?
যে কথা বলাতে পারবে তার জন্য আছে মিনি পোকো পেন।
ওগো, তুমি সেই গাছ,
দে টোলে দে টোলে হো
আমি সেই গাছ ধরে আমি কথা বলেছিলাম।
কি যাচ্ছে দামি।
তুমি আমার পাশে ছিলে,
পাকে ছেলে
আর আমার পাশে যে ছিল সে তো নাই, সে যে কোথায় গেল।
বুড়ি খেয়ে জলে
কিন্তু তোমার কথা আমার মনে পড়ে আজও। আমরা এইভাবে ধরেছিলাম, কত না ভালো লাগছিল। তুমি সাক্ষী, তুমি আমার ভালোবাসা, তুমি আমার কলজের টুকরা, তুমি আমার জান, তুমি আমার প্রজাপতি,
হ্যাঁ চুমু দাও না না।
ওরে আল্লাহ,
তুমি আমার নয়নের আলো, তুমি আমার নক্ষত্র, তুমি চাতক পাখি। আহা, সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। আদিল, আদিল রে, এটাই হলো আমার জান।
ওরে আল্লাহ,
এই গাছের নিচে বসে প্রেম করতাম, চরম প্রেম,
আচ্ছা, চরম প্রেম,
ভালোবাসা।
মা অসাধারণ, অসাধারণ।
তোমার উদ্দেশ্যই, তোমার উদ্দেশ্যই আজকে হবে, তোমার উদ্দেশ্যই।
রসাধারণ।
যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা।
ও দেয় না।
ও পরদেশি, ও
পরদেশি পরদেশি।
পরদেশি, আমার জান, আমার কলিজা।
তুতা পাখি, ময়না, টিয়া, কদবেল, লাড্ডু,
সিরিয়াল
মামা বিস্কুট।
এরা না কিছু ভরাও নাই তো।
না, কিছু করে নাই।
না, ওর তো চুমো খাওয়া হয় না। যাই হোক, আমি নানির ট্রেন শুনছি জন্য করলাম। এখন আসবে হচ্ছে আমাদের, যাও আতি আপু যাও, নিজের মনে করে কয়ো।
শোনো, তোমার এত শাসন আমার ভাল লাগে না।
আহা,
হেনে যায় না, হনে যায় না, বুরকা পরে যাও, হনে ওর সাথে কথা কইলে কে, ফোনে
বসা।
হ্যাঁ হ্যাঁ, এ গুলি
টিকটক নামাইলে কে, ওক মেসেজ দিলে কে, এসব করি পারবো না আমি।
ভালো লাগে,
থাকলে থাক, না থাকলে না।
উচিত কথা।
এখন লোকজনের সামনে বেশি কলিম না, মান তোমারও যাবে না, আমারও যাবে না। আরে তো শাকিলা, আরে প্রোগ্রামে গেছে আগে, বীর প্রোগ্রামই, বীর প্রোগ্রামে যায়, এক চোখ টিপ মারা, এক চোখ টিপ মারা, চোখ তুলি লেবো, চোখ তুলি লেবো কয়েক।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবনি, ক্যামেরার পিছনে খালি হাসা তো, চোখ তুলে নেবনি একবারে।
শোনো, তুমি যদি আমার ঘরে আসতে তোমাকে আমি সাজা রাখতাম, কিন্তু জানি মিনছি আমার মাটা তো কতই ভালোবাসতো রে, তোর সামনে খালি তোকে দেখবি পাইতো না, মনে মনে ভালোবাসতো।
বাবু
তুই আমার মা কোনো সময় সুতো করিস নি, ওয়ান কে পাইছেন তোকে ভালোবাসবি রে, তোর লাগে প্রতিদিন আমার ঝগড়া করা লাগে ভাই।
অসাধারণ।
একটা গান
হ্যাঁ, এখন একটা গান।
তারপরে এই কষ্টের পরে ঝগড়া পরে কাউকে কি গান কও, মনে মনে সেই গান কও।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে সজনী আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
বাবা রে,
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
অসাধারণ অসাধারণ।
ফোনটাই কি বোঝো দিল কেন?
এই মুহূর্তে আসবে আমাদের ফুলমণি আন্টি, যাও।
আমি জানি আমাদের রুমে তাকাইছে।
ওই গানটা, ওই গানটা দিও। সাইয়ারা তু তো
আসা না রে, আমার দুঃখের কথা কি কব, আসলে কি কব, প্রেমে পড়ে জীবনটা তছনছ হয়ে গেছে।
হ্যাঁ কও,
কার সাথে এগা?
গাছের সাথে বোঝো না কে, খালি উল্টোটা বোঝো কিসের জন্য। আসলে এই গাছটা
পারে না কথা কইবার পার না গাছ।
কি আর কব, কষ্টে মুখে কথাও বাড়াচ্ছে না এই গাছের জন্য। আরে কি যে কব, আমার কথা বাড়াচ্ছে না এই গাছের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে। খালি এটুকু, খালি একটা কথাই শোনা, গাছের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে।
তুমি না করলে তাহলে গান গাও।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলোয়ানা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলোয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না, প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না, পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে,
পিছনে ভিডিও
আরে পর করে যায় আপন জানা
কুল রাখে না রে, পর করে দেয় আপন জনা, কুল রাখে না রে, প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না।
পাগলা
বাহ,
মাশাআল্লাহ।
অসাধারণ ছিল, অসাধারণ।
গিম্বল ভালো গিম্বল।
এখন আমি ডেকে নিতে চাচ্ছি আমাদের রানী আপুকে। যান গিয়ে বলেন সে কি কাটতে পারে আপনার দিল।
যান গিয়ে বলেন সে কি কাটতে পারে বলেছে। কইছে।
তারপরে
তারপরে হে প্রেমিক, তুমি আমার সেই বাজার খোঁচা প্রেমিক, কতই না বাজার খোঁচি চাও এখন মনে পড়ে।
12টা নাই, একটা নাই,
তুমি 12টার সময় যদি কও তাও বাজার খোঁচি যাও। এত বাজার খোঁচার অভ্যেস কে তোমার?
খালি রবিউলের নিচে দাঁড়া থাকবে।
তুমি এত বাজার খোঁচা কি করবে? তাও এক কথায় ভালো আছে, বাজার খোঁচা প্রেমিক সবচেয়ে ভালো।
দুই একটা বাজার থেকে কিছু আইনি দেয়।
কারণ বাজার থেকে ধরেন সারাদিন বাজার টাজার খোঁজছি কিছু আনে, মানে ওই ফুটপাতে কিছু পরিমরি খায় লিয়ে আসে,
মিনিট কাট।
সেটা জানি, 2 টাকা টানি তোমার কাছে 4 টাকা।
বুঝো? ওই কি আর করা, তাও আমার তা আমার কাছে মূল্য আছে, দাম আছে,
হয়।
বোঝো নাই? নিজের প্রেমিককে একটু সম্মান করতে জানো। শোনো, তুমি কিছু মনে করো না, বুঝছো?
ঘুরে বাপরে।
মনে করো না। শোনো, কি না কে আবার শিনো বা।
হ্যাঁ লাইলো রে রানী রে।
শোনো, পার্কে বেড়াবি যাবো। টুকি খাও, এখন যাই। ওই জানোই তো আমার বাপ মামা সাদা সিধা, ধরো কিছু কিছু কবি না নে, বুঝছো? সারাদিন বেড়ালেও কিছু কবি না নে, আবার আসবো না দেখা করবি। খাও, মানুষ দেখলি আমার কি, আমি চলি 420 420-এর মতো, বুঝছো?
হুম হুম ভিডিও হচ্ছে সৌরভ ফোনে, সৌরভ ফোনে
আমার মতো কেউ বেল রাখে না, আমার লেভেলেই আসতে পারবে না। থাকো, চলে গেলাম, টাটা, বাই
কোটা পাবি না।
বাহ, সে কি গান শুনবে না?
বাই। হ্যাঁ, সে গান শোনে না,
আমরা তো শুনবো।
ভিডিও কলে শোনা।
আসলে ওনার ওই গন্ধ শুনলে না আমার কেমন যেন দম আটকে আসে।
শুধু কথাই শোনে।
বলো না থাক।
সে গান বলবো
হ্যাঁ,
এবার। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এই লাভ বলা হচ্ছে না।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না
রিপনের মন মতো টানা।
না, এটা নিলাম না আমি।
পাই। হ্যাঁ, কেন?
আপনি এর সাথে প্রেম করেন।
আসলে
হ্যাঁ, গাছের সাথে।
আসলে না, আসলে ওর ক্যারেক্টার লুক
আসলে
না না না, এইটাই স্বামী, এইটাই
তো একটা থাকতে আর একটা নাই।
ওই এইটাই।
প্রেমিকা, এইটাই। হ্যাঁ, আবার এগিন
সরি ভাই, সরি ভাই, আমি
এগেইন
নিলাম না।
এখান থেকেই।
আমার তো না না, এটি
বুঝতে পারি না।
সে তো রাগ করছে, তার নাক দিয়ে আবার কি বেরোয় দেখেন।
লাম
এটা কেমন কথা, অসভ্য বেয়াদব ছেলে। এখানেও লোকজন আছে না, তোদের সাইডে মানিক ভাই তো আছে, লজ্জা করে না? ঠিক আছে, একটা গান শোনো, তোমার ফেভারিট গান। তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু।
ডাইরেক্ট ঠোঁট লাগা।
তোরে গলার মাদুলি
এই হচ্ছে না, গলার এখানে হচ্ছে না।
তোরে গলার তুমি বানাইমু। খাও বাদ দিলাম, আবার আসবেন বুঝছো
বারবার এই বেচারাটার গায়ে দিচ্ছে।
ভাই।
তাহলে
বেশি কাছে দিবি
একটু টিস্যু দিবেন না
এই আসো, কি আসবে আসো তো, আমি একা বাইক করে পারবো নয়।
আমি আনতে
যে নাক ধরে দাঁড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ আসো আসো, আমাদের কলেজের টুকরা বিপ্লব।
কেউ তালি দিল না।
এই আমি কেনা
হ্যাঁ
ওহে প্রিয় গাছ,
কি
তোমাদের জন্য আজকে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে আছি, না হলে এরকম নিরহ পশু সব মরে যেত।
ভাই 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 কষ্ট হবে তোমাদের জন্য, খালি তোমার জন্য কন।
আচ্ছা তোমার জন্য আমি বেঁচে আছি, এই তুমি অক্সিজেন ছাড়ো আমি নিঃশ্বাস লাই, তাই জন্য বেঁচে আছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার এই তুমি দেখো আমি প্রতিদিন শুটিং করি, এই হেলায় খেলায় দিন যায়, দেখে আমি তোমার যত্নও নিতে পারি না।
ইস
আমার সময় অর্ধেক দিয়ে বোঝা যায়, কিন্তু তোমার চিন্তা আমি করিতে পারি না। আজকে এই জন্যে তোমার জন্য আমি একটা গান শোনাই।
ক না
হয়ে গেল প্রেম।
খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই, খেলায় খেলায় মনের আনন্দে ফুরাইল সই। দেখিতে চাই যারে এ দুটি আখি, ফিরে এলো না গেল কই, দিন ফুরাইল সই। খেলায় খেলায় মনে দিন ফুরাইল সই। সন্ধ্যায় আসিবে ঘনিবে আধার, তোমরা সাথে থাকিবে কে আর? কারে লইয়া কাটায় কবরের রজনে,
কারে লইয়া কাটাই কবরের রজনী,
আরে কারে লইয়া কাটায় কবরের রজনে, কেমন করে একা রয়, দিন ফুরাইল সই। খেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই।
হ্যাঁ ছোটটা যাও ডাহে তোমাক।
ভালো আছে।
ভাই আমি এখানে একটা চেঞ্জ করবে চাই, ওই ছোটটার সাথে ছোটটা মানাচ্ছে না, ওই যে পিছনে কাকদিন দেখতেছি ভাই।
ও হ্যাঁ, আসেন আসেন, আসো তো, তাই তোকে কিটা জানি ডাকে।
না
এটা দেবো নাকি ভাই?
এটাই দাও, এটাই দাও, এটাই দাও, হ্যাঁ দিলে এটাই দাও, এটাই দাও। লরেও ইয়ে দেখ, লরেও কথা কইনি, লে আয়,
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটার সাথে যাও, তুমি আজকে ওইটার সাথে, তোমার সাথে চলতেছে ওইটা।
আসিস না লে।
হাসো না বউ, হাসো না।
বুঝলেন না ওই তো
ও বউ হাসো না।
ওদের ফোন কিনতে কি ক ক ক কাছে ক কথা ক
আর কবু কথা ক।
এই শোনো,
এমন ধাক্কা দিল লড়ি উঠলে শোনো। তারপর
হচ্ছে আমি কথা কতক্ষণ ধরে আইছি, কথা বল না কে? আচ্ছা তুমি কথা কবে না তো থাকো। তোমার সাথে ব্রেকআপ। ব্রেকআপ।
কেলা বেকআপ দেওয়া শেষ, কোনে যায় রে?
কে রে
তুমি কেরে কেরে করে যাই, তুমি কথা কও।
এটা ধরলে আবার না
হ্যাঁ আল্লাহ, আমার সাথে কথা কবে
রে আল্লাহ কয়।
একটা সারে একটা ধরে, এইটা মিসালের কীর্তি ভাইয়া।
তোমাকে আর ভালো লাগতেছে না, তুমি এসো, আমি তোমার সাথে গান করি।
ও বাবা রে, একে
ওরে আল্লাহ, কয়
কয়টা ধরল
একে 6টা সেন্স হলো।
কে রে?
ভাই? এটা মিসাল 3 সেকেন্ডের মধ্যে 3টে সেন্স করছে ভাই, বিশ্ব রেকর্ড। পারে ওরা পারে।
ভাই 30 সেকেন্ড
হ্যাঁ
ওই যে কেবেরে কানতেছে, লাখের পানি আর চোখের পানি এক হয়ে গেছে। এ উডাল নয়,
এটা এটা ফোন মারতেছি।
লাও তাহলে শোনাও কি কবে।
তুমি আমার নতুন বয়ফ্রেন্ড, বুঝছো?
আচ্ছা বাড়ির লোক জানে তো।
তুমি আমার কত চেনা, সে কি জানো না?
বাপরে
না।
আমার কত চেনা, সে কি জানো না?
ধর।
এই জীবনে আশা তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা, সে কি জানো না? আঙুল ধরে ঘুরাও। আমার কত চেনা, সে কি জানো না?
বাহ,
আমার আর কিছু কর নাই।
অবশেষে তোরও বিয়ে হয়ে গেল তনু, আমার আর মনে হয় বিয়ে করব।
বড় জনই তো গাল নিলে না, আর একটার কাজ গেছিল সেনে আবার সেন এক সেরাক ধরে লিয়ে আইছে।
ও পারে, কথা কইর পারে।
কিডা? ও তোমার সাইজেরটা। আচ্ছা এই সাথী আবার আপনাকে ডাকে।
শোনো, ও তুমি আমার সাথে কথা বলবে না? না আমি তুই কথা বলে পারতেছি না, আবার তুমিও কথা বলবে না।
না,
না বললে শোনা আমার লক্ষ্মী, শোনো শোনো না, শোনো আমার একটা কথা শোনো।
এ আদিল এবং করে মিসাল পুরুষের কাজ করে।
হাই
প্লিজ শোনো না, শোনা।
এই আরেকটা কথা কইলে তারা আগে আগে গান করেন না, আপনি লজ্জা করতেছে না, মেয়ের সামনে প্রেম হতেছে।
ও গো আমার ইস, এখানে আমার কোনো মেয়ে নাই,
কে আমি যদি প্রেম করে পারি সবাই তো প্রেম করে।
হ্যাঁ
এখানে বান্ধবী,
এখানে কোনো মেয়ে নাই।
এখানে আমার কোনো মেয়ে নাই।
এটা আমার মা না, এটা আমার বান্ধবী।
মেয়ে নাই,
এখানে শোনো, তার
বান্ধবী।
ক্লাস ফ্রেন্ড, এটা আমার ক্লাস ফ্রেন্ড।
এই বিপ্লব, এখানে তার দুনিয়া ওইটা।
ও আপনার বান্ধবী লা ফুলমালা এই সুযোগ সব কয়া দেখিতি, আর কিছু করবেন না বান্ধবী।
না, এটাই আমার শখ।
হ্যাঁ
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি আমার তো নাই গো।
বিনা ভাই
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
এ ব্যাংকা
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। শুনবে না?
তুমি আমার
ঠিক আছে, থাকো, চলে গেলাম।
টাটা। সবাই গেল, তুমিও এখন যাও।
হ্যাঁ রনি, রনি বিতিক ছাড়া কাকে ভালোবাসে?
ওই হেলান দিয়ে চলে গেল।
কও, আমার কি করবে কও? আমাকে আর কিছু তোমার কর নাই, কিছুই কর নাই। আমার আবার দুঃখের কথা কয়ে লাগলে তুমি ভিজে যাবে না। তোমার তো কি বাড়ায়, আমার হচ্ছে বেশি বাড়ায়। তুমি একটা গান শোনাও তাহলে আমার। এত মানুষ তোমাকে শুনলে আর তুমি আমাকে শুনে গেল হয় না শুনলে তাহলে আমি তো তোমাকে শুনাই। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, থাকবে চিরকাল, থাকবে চিরকাল। তুমি যতদিন থাকবে আমি ততদিন আছি, আর আমি ততদিন থাকবো তার চেয়ে বেশি দিনও তুমি থাকতে পারো। কারণে আসি, কারণ হচ্ছে একজন মানুষের সবচাইতে প্রকৃত বন্ধু হচ্ছে তার গাছ।
হুম ও
শুধু তার গাছ না, প্রত্যেকটা গাছ। তাই যদি ভালোবাসো গাছকে ভালোবাসো,
হুম
অবশ্যই।
কারণ এই গাছ থেকে যা আসে তা খেয়েই আমরা বেঁচে থাকি, ফল থেকে শুরু করে অক্সিজেন পর্যন্ত।
আরে
তো আমি মনে করি আজুবাজু জায়গায় প্রেম না করে নিজে একটা গাছ লাগাও, পাইলে বসে বড় করো, তার সাথে
গাছের সাথে প্রেম করা ভালো।
প্রেম কর।
রিলেশন করো, তাহলে নিজের জীবনটা সুন্দর হয়ে যাবে।
রনির এত সুন্দর কথায় প্রবাসী মানিক 1500 টাকা দিয়েছে।
না ছাড়ো ছাড়ো, এই ছাড়ো, লজ্জা নেই।
এই ছাড়ো না কে, ছাড়ো। ওরে আল্লাহ, এই লোকজন ছাড়ো।